বৌমা যদি সাউরি হতো, পেতল হতো সোনা, আর মোরগ যদি ডিম পাড়তো, পাটায় দিত ছানা। দাদা এ কি দিনকাল পড়লো বলো দিনি। আমি এড়ে হারাই বিছানা, গলায় কেড়ে ধরবো কচি পোনা। আমি এড়ে হারাই বিছানা, গলায় কেড়ে ধরবো কচি পোনা। বৌমা যদি সাউরি হতো, পেতল হতো সোনা, আর মোরগ যদি ডিম পাড়তো, পাটায় দিত ছানা। আমি এড়ে হারাই বিছানা, গলায় কেড়ে ধরবো কচি পোনা। আমি এড়ে হারাই বিছানা, গলায় কেড়ে ধরবো কচি। দাদা আমার নাম এড়ে, গলায় ঝুলছে বড় কেড়ে। তা তোমরা ভাবছি এড়েটা কর দিল আর কেড়েটা বা কর দিল। মাইরি দা, আমি তখন আর মার গর্ভে, আর আমার মা গইলে গোল খাটতে গেছে, আর আমাদের এড়ে গুরুর সামনে থাবাত করে হয়ে গেছি। সেইটা আমার নাম এড়ে। আর ঝাড়খানের দিকে চেয়ে দেখি বিরাট বড় ঝুলছে এক কেড়ে, সেইতে পড়ে গেলাম কেড়ের পিছনে। মারি দা, আমার চারটে লোকের সংসার। বিষয়টা তাহলে তোমাদের কাছে আমি খুলে বলি। তাহলে আমার চার চারটে লোকের সংসার, যেমন আমার বুড়ি আর আমি, আর আমার ছেলে আর আমার বৌমা। দাদা আমার ছেলে শুয়ারে বাচ্চা, প্ল্যান করে কায়দা করে সবার সংসার আলাদা আছে তো, তোমাদের সংসার তোমার আলাদা হয়েছে, আর আমার সংসার আলাদা হওয়ার স্টাইলটা একটু অন্যরকম। শুয়ার বাচ্চা কায়দা করে প্ল্যান করে আমার বুড়ির নিয়ে আলাদা হয়ে গেল, আর বৌমাটা আমার ঘাড়ে চাই পেতে গেল। আমি খাটতে খুটতে পাই না মাইদা, বৌমাটা খেটে খুটে আনে, কোনো রকমের সংসারটা চলে যায়। দাদা এই নিয়ে সবসময় টেনশন ভুগছি। এক বছর আমার আলাদা হয়ে আছি, এক বছর আলাদা হয়ে আছি, এক বছর আলাদা খাচ্ছি, আলাদা থাকছি, তাই বলে স্বামী স্ত্রীর সম্পর্কটা থাকবে না। শালা ইয়ে কি দিনকাল বললো বলো দিনি। মা এই নিয়ে মারাত্মক টেনশনে ভুগতেছি। কেন যেন আমার বুড়ি চেলা কাঠ ফাটা বাঁশ যা পাচ্ছে আমার নে দাবড়াচ্ছে মার।
মেরে ফেলে দেবো, কেটে দুটো করবো।
এই মরে যাবো।
আরে তুই ভিন্ন ঘরে লোক হয়ে তোর এত সাহস হয় কি করে? তুই রাত বারোটার সময় আমার ঘরে ঢুকে মশারি উঁচু করিস?
ইয়ে জানে নে, আগ আমি গইলে শুয়েছিলুম, মাঝে এত মশা লেগেছে, বুড়ির ঘরে ঢুকে মশাটা টেনে নেবে বলে গায়ে জড়িয়ে একটু ঘুমাই।
আহারে আমার ময়রা বোন, তুই যদি মশারি আনতে ঘরে ঢুকলি তুই এটা কি পরে আছিস?
কেন আমার লুঙ্গি পরে আছি?
চোখের মাথা খেয়ে বইছে, চোখে যেন নেমা হয়েছে। ওটা যদি লুঙ্গি হলো তাই এটা কি? এটা
হায় হায় রে, সে অন্ধকারে লুঙ্গি খুঁজে গিয়ে বুড়ি ছায়া পরে চলে এসেছে।
দিদি গো, দুঃখের কথা কি আর বলবো, এক বছর হয়ে গেল স্বামী স্ত্রীর মধ্যে কোনো সম্পর্ক নেই, আলাদা হয়ে আছি।
না না না,
রাত্রেবেলা বুড়ো যখন আমার ঘরের মধ্যে ঢোকে, আমার তো মনে সন্দেহ হয়েছে যে এতদিন পর বুড়ো যখন আমার ঘরে ঢুকেছে নিশ্চয়ই কোনো একটা অঘটন ঘটবে। আমি তো মশার ভিতরে ড্যাব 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 করে তাকিয়ে আছি। বুড়ো যত এগোচ্ছে আমার তত আবেগ বাড়তেছে, বুড়ো যত এগোচ্ছে আমার তত আবেগ। দিদি গো, এমন মানুষ আমার আবেগে জল ঢেলে আর আমার ছায়া চুরি করে নিয়ে চলে এলো।
মায়ের মিথ্যে কথা বলবো নি, আমার ঘুম করে হাঁটা অভ্যেস আছে, কখন কার ঘরে ঢুকিস আমি নিজেই বুঝতে পারিনি।
তুই বুঝতে পারিস নি না সব বুঝে শুনে ঢুকেছি? তোর মতলব আমি বুঝে গেছি।
কি করবি?
আজকে তোর ব্যবস্থা করে দেবো, তোর সঙ্গে আজকে আমার খেলা হবে।
খেলা হবে, খেলা হবে। ইয়ে বিরাট খেলোয়াড় হয়েছে রে, হাজার হাজার দর্শকের খেলে গেল, ইয়ে যেন মারাত্মক খেলোয়াড়, মনে হয় যেন মেসির মা এসে।
ওই শোন, তা আমি মেসির মা না হই, আমি মেসির পিসি। পিসি কি মনে করছি?
আয় ও পিসি, এসো, তোমার কাঁচা মেরে ধরবো আজকে।
আজকে তোর ব্যবস্থা করে দেবো। তুই কার ঘরে ঢুকেছি? তুই এদিকে আয়, তোর ব্যবস্থা করে দেবো।
এ পিসি আয় রে, তোর কাঁচা মেরে ধরবো আয়।
কার ঘরে ঢুকেছি? এদিকে আয়।
এই কাল লাগেনি ছাড়। বাবা তোমার কি খুললো?
বৌমা, তোমার শাশুড়ি আমার বস্ত্র হরণ করেছে।
তোমার ধরে এখন পিসতেছে, তুমি তো একবার ডাকবে, তোমার ছাগল টুটি পুরো মুড়ে দি।
ওই শোন,
বৌমা, আমি তোমার অর্ডার দিচ্ছি, তোমার শাশুড়ির মেরে মাটি দাও।
এই তুই শত্রুপক্ষের লোক হয়ে আমার বাঁচতে সার বাচ্চা গায়ে হাত দিচ্ছিস মানে?
হ্যাঁ
ওই দেখ কোথাকার কে দুটো আমরা ভাতে দে। হ্যাঁ রে, আমার ভাতাটা আমি মারবো, তুই বলার কে রে? যেই থেকে লক্ষ্মী তারা আমি আমার সংসার এসেছে, আমার সংসারটা চলে গেল।
রেডি হও।
এই লক্ষ্মী ছাড়া আমি, লক্ষ্মী ছাড়া তুই। দিদিকে কি বলবো, এর মতো সাউরি যে ঘরে ঘরে থাকবি আমাদের বৌমারা সংসার করতে পারবে না। এমন একটা সাউরি মাঝে মাঝে মনে হয় আমার সতীন, আমার ভাতারের মাথা এমন খা খেলো দুদিন আলাদা হয়ে চলে গেল।
এখানে ওর মুড়ি ভাই আছে। ওই দেখ, তা আমার বাচ্চা, আমার ছাওয়াল, আমি দশ মাস দশ দিন এই পেটে ধরেছি, তা সে আমার হবে না তোর হবে?
এই তুই যখন ছাবাল পেটে ধরিস ওর ওজন কত ছিল?
কেন তিন কেজি?
ও মা তিন কিলো না ফের ফের করতেছে, আমি যে পঁয়ষট্টি কিলো একদিন বয়ে আসতেছি।
ও মা গো, তুই পঁয়ষট্টি কিলো লোড বয়ে লোকের কাছে গল্প শোনাচ্ছি, আর আমি এই হালকা পাতলা শরীরে এত দেড় কুইন্টাল লোডটা নিয়ে এলাম।
এই বুড়ি সজেই মুসে করবি
এই বাচাল মেয়ে, মুখে যা আসে তাই বলিস মানে? এই জন্মের সময় তোর মাকে মুখে মধু দেয়নি না?
হ্যাঁ, ওই সময় সুন্দরবনে মধু ক্রাইসিস হয়েছিল, তাই খুঁজে পায়নি, দিতে পারেনি।
মধু যাবে কি করে? আমার তো জানতো তোমাদের বজ্জা শাশুড়ি আমার কপালে জুটবে, মুখে মধ্যে মধু না দে না নিম পাতা ঘষে দিয়েছিল।
ওই সময় নিম গাছের পাতা ঝরে গেছিল, তাই কারি পাতা ওগড়ে এনে গালে ঘষে দিয়েছিল।
তা নিম পাতা না দিয়ে দয়া করে তোর মা তোর গালে একটু বিষ দিতে পারে না? বিষ?
তা দেবে কোত্থেকে? সেই সময় বিষের গোডাউনে তালা মারা ছিল, বিষ খুঁজে পায়নি, তাই দিতে পারেনি।
এ কাল লাগিনি, বিষটা আমি খাবো কেন? বিষটা তুই খা। তুই বারো মাসে তারা পার্বণ করতেছি, কিলো কিলো ফল কিনে এনে মৃত্যু গেলা গিলতেছি কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই টাকা ফল না কিনে এনে দু টাকা বিষ খেয়ে মরতে পারিস না?
ও সতীন, এতক্ষণ পর তাহলে ঝোলা থেকে বেরোলটা বেরোলো। হ্যাঁ, আমি এখানে বিষ খেয়ে মরবো আর তুই এখানে রায়ত্ব করবি?
হ্যাঁ করবো।
আয়, তোর আমি বের করে দেবো, তোর আমি বের
বৌমা রেডি হও, বৌমা রেডি কাঁচা মেরে ধরবে, আমার কাঁধে উঠবে, উড়ে উড়ে চালাবে। এই কে পারে কে যেতে? হ্যাঁ, এই কার পয়েন্ট ওঠে? যা, আমাদের সে বুড়ির পয়েন্ট কমে গেছে রে।
ও সর্বনা, আমার চুল ছিঁড়ে খাচ্ছি, এ কি ডাইনি ওই দে।
হায় হায়, মারামারি করে পারে না, মাথা চুল ছিঁড়ে চিবোচ্ছে রে।
খাবো না মানে ওর মাথা চুল ছিঁড়ে ও নেড়ি করে মাঠময় ঘোরাবো।
হ্যাঁ এই হ্যাঁ বলো।
এই যে আমার এড়ে, তোর সামনে তোর বৌমার মাটি দিচ্ছে গেড়ে, আর তুই চুপচাপ ওখানে দাঁড়িয়ে আছিস।
হ্যাঁ বলবো, অবশ্যই বলবো, কেন বলবো না? বৌমা আমার খাওয়াচ্ছে, বৌমা আমার পড়াচ্ছে, ওনার কথা উঠতেছি বসতেছি, তা ওনার কথা শুনবো নি তো তোর কথা শুনবো
তোর কথা শুনে আমি বের করবো।
কেন? কি করবি?
আমি যাচ্ছি আমার ছেলে চাঙ্গির কাছে, আজকে তোদের ব্যবস্থা করবো, তবেই আমি শুনবো।
যা চলে যা। হ্যাঁ নে মানে কান্না কাঁদে রে। যা দেখি তো ছেলে আমার কি করে, গলায় ঝুলছে আমার কেড়ে, হ্যাঁ ঢাল করে দেবো সামলে। বৌমা মারামারি গন্ডগোল করে বিরাট খিদে লেগে গেছে, হাঁড়ি খিনে দাও, চাটনি খেয়ে বেরিয়ে যাই।
হ্যাঁ দেবো কি করে? সামনে মাসে তিন মাসে চাল কিনলুম, ওই শরীর নিয়ে এমন মৃত্যু খাওয়া খেলে হাড়ি পুরো গোটা একদম শূন্য,
হ্যাঁ হ্যাঁ, তা বস্তায় এক মুঠো পড়ে নেই, এক মুঠোও নেই।
একটা নেই না।
খালে তো এক বালতি জল তুলে এনে ফোটাও, এক ঢোক দাও, খেয়ে বেরিয়ে যাই।
আমার কষ্ট কেউ বোঝে না। তোমার ছেলে আমার সামনে থেকে এত বড় লেটা মাছ পুইড়ে পুইড়ে খাচ্ছি।
না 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 না, হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
আমি ইয়ে দেখো, তোমার সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই, একটু আমার দাও না গো, আমি ছেড়ে ছেড়ে খাই।
হ্যাঁ রে খাওয়ার ভাব দেখ রে।
আমার কি বললো জানো, লেটা মাছ খাবি তাই মোটার কি বলে গে যা।
হ্যাঁ, তুমি কি বাড়ি নিলে? তুমি লেটা মাছ খাবে, এই কদম খালে কেড়ে পাতবে, এরকম বড় শোল মাছ ধরবে, কাঁচা মাথা দিয়ে চিবে চিবে খাবে।
কি বলি শোনো, আজকের ব্যবস্থা আমি করেছি।
বলো।
আমার শাশুড়ি তোমার ছেলে খাসির মাংস খেলো আর এক বাটি নিয়ে ফ্রিজের মধ্যে রেখে দিল।
হ্যাঁ বলি শোনো বৌমা, ওই খাসির মাংস আমরা প্ল্যান করে দুজনে রাত্রিবেলা ওদের রান্না করে ঢুকে সুসুর করে চুরি করে চলে আইবো।
আচ্ছা
সময় আর দেরি করবো নি, চলো।
আমাকে সাইড দিও রে, আমি যে কম্পু বালা। আমাকে সাইড দিও রে, আমি যে কম্পু বালা। মারবো আমি যেতে সেটা হয়ে যাবে ঘাড় ব্যথা, মারবো আমি যেতে সেটা হয়ে যাবে ঘাড় ব্যথা, পিঠ হবে ফালা ফালা। আমি যে কম্পু বালা, আমাকে সাইড দিও রে, আমি যে কম্পু বালা। আমাকে সাইড দিও রে, আমি যে কম্পু। আমার নাম চাঙ্গি চিটে, কেউ যদি আমার সামনে কেলমা দেখায় তার ঠ্যাং ভেঙে দেবো পিঠে। এই তো কদিন হলো, তবে হ্যাঁ একটা মাল আছে, ওইটাকে যদি আমি লটকাতে পারি হয়ে যাব সারা বিশ্বে এক নম্বর কম্পু ম্যান।
এই তো এক সপ্তাহ হয় না এই চীনে গেলাম, সেখানে ফুজলি আম কি ভুজলিকে শুইকে দিলাম। পরশু দিন লন্ডনে গেলাম, সেখান থেকে ঘাড় ধাক্কা কি ঢন ঢন করে চলে এলাম। শুধু টার্গেট ওইটাকে, ওইটাকে লটকাতে পারলেই হয়ে যাবো সারা বিশ্বে এক নম্বর কম্পু ম্যান। তবে ওই প্র্যাকটিসটা শুরু করার আগে গুরুদেবকে একটু স্মরণ করে নিই। শিক্ষার থেকে দীক্ষা বড়, তার থেকে বড় গুরু, সেই গুরুকে প্রণাম করে করছি কম্পু শুরু। হিয়া হুই হিয়াই হুয়া হু। উরি বাপ্পা, এ কি বেলার দিয়ে অক্ত যাচ্ছে। শালারা কিরম মারে বলো দিনি, পুরো ফলস খেয়ে যাক। যে করেই হোক প্র্যাকটিসটা করতেই হবে। One two three start. হিয়া হি হু হু।
মরণ দশা।
তোর মেরেছি, এইটা যাবে সেই তীর কাছে।
এই কি করছি? কোথায়?
তা তুই কাঁদি কেন? তোর কি মেরেছে?
তা কাজ মেরে দেখে হাসবে।
তোর হ্যাঁ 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 হ্যাঁ।
মাইরি বাবা, আমি কিচ্ছু করিনি, আমি পুড়িয়ে খাওয়ার কথা বলিনি। তোর দেড় কুইন্টাল বাবা আর গুণধরি বউ দুজনে মিলে আমার কি মারটা না মারলো।
আমার মাদারের গায়ে হাত, এত বড় ক্ষমতে আমার গালে কুত্তা মতে। বল কোথায়? ইউ তোর মেরেছি, এইটা যাবে সেই দেড় কুইন্টালটার কাছে।
এই কি করছি? কোথায়? ও দিদি, এই ছেলে যদি এখানে এরকম রেগে ফায়ার হয়ে যায় তাহলে ওখানে যাওয়ার পরে কি করবে আমি জানি। এর উপরে আমার ভরসা আছে, একে দিয়ে আমার মারের বদলা নিতে হবে। এই শোন, কুল কুল, আর বাবা হেড কুল।
আবার কি কুল? আরে থালকুল বিলকুল শুনেছি, হেডকুল বলতে?
হেড কুল মানে মাথা ঠান্ডা। শোন, অনেক রাত হয়েছে, যা হওয়ার কালকে সকাল হবে, চল এখন ঘুমাবি চল।
হ্যাঁ নো, ওকে মেরেছে তবে আমি পান্তা খাবো।
এই শোন,
হবে না? ইউ
ঘুমা ঘুমা।
বাবু নাও,
দিদিকে মাথা খারাপ করে দিল। কোথায় যে কি শিখেছে, সারাদিন না খাওয়া না দা না চান সারাদিন।
এই যে ঘুমো ঘুমো, আই বলি শোন, তাড়াতাড়ি ডেকে দিবি, তবে দশটার আগে আমাকে ডাকবি না।
ঘুমা, মরণ দশা। হ্যাঁ, তুই কি মারামারি করতে যাবি না অফিসে যাবি?
ওকে মেরে এসে তবে পান্তা খাবো।
এই ঘুমো।
নে ঘুমিয়ে পড়। সেই গিটার বাজাই রে। ইউ দেখছে এক খাবলা মাল তুলে নেছে একেবারে। ঘুমো।
এটা এটা কি ঘুম?
এটা প্রতিবাসন, চক্রাসন শীর্ষাসন শুনিনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই প্রতিবাসন করলে ঘুম ভালো হয়। না ঘুমে বর।
বৌমা সুরসুর করে পা পা করে ঢুকবে, গিয়ে রান্নাঘরে ফ্রিজেতে মাল বার করে নিয়ে আসবে, আর পেছন বায় হড়কা মেরে বেরিয়ে যাবে।
কি হচ্ছে? আচ্ছা হ্যাঁ বাবা আমার কি ভয় লাগতেছি।
দের বাবা তোমার দেড় কুইন্টাল সৌর ওই রান্নাঘরে গেড়ে চুপ করে বসে আছে, যে আসবে মেরে শুইয়ে দেবো একদম।
হ্যাঁ ও বাবা যাবো।
ঝপ করে মান বার করবে আর পেছন বায় স্লিপ মেরে হড়কা করে চলে আসবে।
হুম বাবা কি চিনচিন করতে যাবো।
এ বা চিনচিন করছে, বুকে কিল মেরে ঢোকো যাও।
হ্যাঁ
আয় আয় আই এই এই ছে ছে ছে, এদের সাধারণ জ্ঞান নি রে। কেন রে আমরা মালটা চুরি করি, মাংসটা খাওয়া হাড়গোড় পড়ে থাকবে, তোর দেবো, তোরা আনন্দ করে খেয়ে বেরিয়ে যাবি।
ও বাবা পেয়ে গেছি, লুকিয়ে নিয়েছি, পালাই চলো।
হ্যাঁ মাল পেয়েছো? ঝপ করে বেরো, ঝপ করে বেরো, টানা করে পেছনে।
চোর চোর!
এই কে চোর, কোথায় চোর? কে ভাই এত ভারী হলো? এই
মাদার, এ চোর কোথায়? ইনি তো আমার ফাদার।
এই, এখানে চোর কারোর ফাটার হতে পারে না। চোর যখন ধরেছি ওকে ছেড়ে দে।
হ্যাঁ ঝেড়ে দেবো না ছেড়ে দেবো?
তাড়াতাড়ি কা, দশটা নয় পাঁচটা নয় একটা মতো স্বামী, ওকে ছেড়ে দিলে হবে না, ওকে ছেড়ে দে।
না, সিঙ্গেল স্বামী ছেড়ে দিতে হবে।
হ্যাঁ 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 এসো বাবা এসো।
রেডি থাকো, রেডি?
হ্যাঁ অন্ধ করে দেবো একেবারে।
ও মা, মা গো, চোখে দেখা পাই না গো মা।
এ আমি তোর মা।
এই তো চোখে কি হয়েছে?
ও মা, চোখে করে খুঁজে দিয়েছে রে মা।
তা তু তোমার আমি
তুই তালখানেক মেরে দে।
দে একতাল
দেবো,
হ্যাঁ
গড়গড়া দে, গড়গড়া দে। থু, ওই কেটে গেছে দুধে বাচ্চা রে, চোখ ফেটে পরিষ্কার।
ভালো করে খোঁজে নে।
এ বাবা, তুমি সব কায়দা শিখেছো, এটা শেখাওনি কেন তুমি?
আহ আহ বা তোর গুরুদেবকে গুরু মারা বিদ্যে যদি সব তো দে দি, তাহলে এ অধমের বডিটা রক্ষা করবে কি করে?
হ্যাঁ ফার্স্ট ক্লাস জলস্থির বাচ্চা।
হ্যাঁ ডায়মন্ড শুয়ারে বাচ্চা আছি।
তবে তুমি যখন শেখাওনি, আমিও বাইরে গিয়ে তিন চার রকমের কায়দা শিখে এসেছি।
হ্যাঁ ও আমার একখানা মাল আর কাছে তোলা যায়।
তুমি তাহলে রেডি থাকো।
হ্যাঁ হ্যাঁ
রেডি? ইয়া।
সব ঘেঁটে দেবো একেবারে।
এই তুই কি খোঁজ দিচ্ছিস?
আয়। সে একটা ঠিক রে কোথায় পড়ে গেছে।
হায় হায় রে যা।
আপনি পেয়েছেন?
এই পেলে কি আমি দেবো? ওই শিলায় না বেটে দেবো।
না, এ পায়নি। তুমি পেয়েছো?
কে আমি? বা দেখ দাদারা যদি পেছায় গুড়িয়ে তোর হাতে দেবে, নে বেরিয়ে যাবি যা।
এ পায়নি।
এই তোর কি ঠিক রে বেরিয়ে গেছে?
হ্যাঁ, সে আমার হাঁটুর মালাই চাকিয়ে একটা ঠিক রে বেরিয়ে গেছে মা।
ও মা গো মা, আমি তো ভাবলাম কি না কি ঠিক রে বেরিয়ে গেছে। দিদি গো, এই ছেলেকে ক্যারাটে ম্যান করার জন্য আমি রোজ সকালে এই সাইজের কলা, এই সাইজের শসা, এই সাইজের কাবলা কাবলা লেবু ওরম জুস করে করে খাচ্ছি, আর সেখানে মার্কে ভূত হয়ে যাচ্ছে।
হ্যাঁ হুম বাবু,
তোর দ্বারা কোনো কাজ হবে না, যেটা করার আমাকে করতে হবে।
হ্যাঁ নে,
সরে যা, সরে যা, আমাকে বুঝে নিতে দে।
যা তোদের হবে না, বুড়ি আসবে আর বুড়ি কি করে দেখি।
এই যে আমার এড়ে, তুই আমার সামনে দুধের বাচ্চার গায়ে হাত দিচ্ছিস মানে?
আরে কি হয়েছে, কি করবি?
তুই কি মনে করেছিস? আজকে তোর ব্যবস্থা করবো, তবেই আমি শুনবো।
অতিবার বেড়ে গেছে মায়ার ছেলে, বৌমা বাড়ি আনো দেবো এদের ফেলে।
আয়না আয়না কাজতে আয়না, আর বুকে উঠে ঘুরে ফিরে যাবো গজি খেলে।
গেলে কি করবি?
আহা, আমার ডাইনি বুড়ি রে, ও গজি খেলবে, আমি মনে হয় ছেড়ে দেবো। তুই কি জানিস তোর বুকের মধ্যে উঠে মা মনে সহে ছোবল মারবো।
অতিবার বেড়ে গেছে মায়ার ছেলে, বৌমা বাড়ি আনো দেবো এদের ফেলে।
আয়না আয়না কাছেতে আয়না, আয়না আয়না কাছেতে আয়না, বুকে উঠে ঘুরে ফিরে যাবো গজি খেলে।
অতিবার বেড়ে গেছে মায়ার ছেলে, অতিবার বেড়ে গেছে মায়ার ছেলে।
খোকা, ওটাকে তুই দেখে নে, আর এর ব্যাপারটা আমার উপরে ছেড়ে দে।
হ্যাঁ
যেমন ছেলে তেমন তার মা।
পোকো ঘাতে ধরে যাবে তোর পা।
ও সর্বনাশ, বাবা মা আমার কি বললো, আমার নাকি পাথারে যাবে, তুমি কিছু বলো।
বৌমা মনে বলিস না, ওরা যদি আমাদের অভিশাপ দেয় আমাদের পা ধরে যাবে, আমরা ওপার থেকে অভিশাপ দেয় ওদের মুখের বোল চলে যাবে।
চুরি করে খেলে কেন মাংস?
আর অভিশাপে হবি তোরা ধ্বংস,
ওই শোন, মোটা আবার অভিশাপ দিচ্ছে, ছেড়ে দে।
হ্যাঁ এই, এই,
যেমন ছেলে তেমন তার মা।
পোকো ঘাতে ধরে যাবে তোর পা।
চুরি করে খেলে কেন মাংস?
অভিশাপে হবি তোরা ধ্বংস।
আয়না আয়না কাছেতে আয়না, আয়না আয়না কাছেতে আয়না, বুকে উঠে ঘুরে ফিরে যাবো গজি খেলে।
অতিবার বেড়ে গেছে মায়ার ছেলে, অতিবার বেড়ে গেছে মায়ার ছেলে। বৌমা তোমার শাশুড়ি আর আমার ছেলে এরা দুজনে মৃত্যু বার বেড়েছে,
হ্যাঁ,
ছেলে আমার চোখে চোখে রাখে।
আর বৌমার সব দিচ্ছি লিখে।
ও ভগবান গো, এ আমি কি শুনছি? তুমি বৌমার নামে সবকিছু লিখে দিয়েছে মানে?
ওরে বুড়ি, তোর এই চলাফেরার আচার ব্যবহার দেখে আমি বৌমার নামে সব ঝেড়ে দিয়েছি,
হ্যাঁ,
সময়েতে সব কিছু পাবে।
আর সময়ে পাখি উড়ে যাবে,
ঠিক কথা বলেছো। এই ডাইনি বুড়ি সময় হলে বুঝতে পারবি কত ধানে আর কত চাল।
ছেলে আমার চোখে চোখে রাখে।
আর বৌমার সব দিচ্ছি লিখে।
সময়েতে সব কিছু পাবে।
অসময়ে পাখি উড়ে যাবে।
রামকৃষ্ণ লেখে গান কুয়োতে পড়ে ব্যাং, রামকৃষ্ণ লেখে গান কুয়োতে পড়ে ব্যাং।
খাল কেটে কুমিরে নে মরি তার বিষে। অতিবার বেড়ে গেছে মায়ার ছেলে, অতিবার বেড়ে গেছে মায়ার ছেলে।
এই যে তুমি সব কি বলছো? তুমি কি সত্যি সত্যি বৌমার নামে বিষয় সম্পত্তি সবকিছু লিখে দিয়েছো?
ওরে বুড়ি, তোর এই চলাফেরার আচার ব্যবহার দেখে আমার বিষয় সম্পত্তি যা যেটা ছিল বৌমার নামে সব লিখে দিয়েছি।
হ্যাঁ।
ও বাবা, তুমি তো বিরাট মহান কাজ করেছো।
হ্যাঁ
তবে তুমি যদি চলো ডালে ডালে, আমি চলি পাতায় পাতায়।
তাই নাকি?
তুমি যেরকম তোমার বিষয় সম্পত্তি যা ছিল সব বোমা নামে লিখে দিয়েছো, আমরা সোনা গয়না যা ছিল সব আমার একমাত্র ছেলেকে সব দিয়ে দিয়েছি।
খুব ভালো করেছি যা।
বাবা, তোমাদের সম্পত্তি ছিল সব তো আমার নামে লিখে দিয়েছো, আজকে আর পর থেকে তোমার সঙ্গে এখানে আমার সব সম্পর্ক শেষ।
হ্যাঁ মা। হ্যাঁ বৌমা তুমি কি বলছো?
ঠিক বলেছি ও ডার্লিং, কাম টু আমার পিছনে গুড়গুড় করে চলে এসো।
এই তো।
মাদার, কান খুলে কথাগুলো শুনে নাও।
হ্যাঁ
এগুলো ছিল আমাদের প্ল্যান, কেমন ছুঁচ হয়ে ঢুকে সমস্ত সম্পত্তিগুলো গ্রাস করে কিভাবে ফাল হয়ে বেরিয়ে এলাম।
খোকা, এসব তুই কি বলছিস?
ও কি বলবে? আমি বলছি শোনো, আগামীবার সূর্য ওঠার আগে আমার এই বাসটা থেকে তোমার দুজন মিলে না মানে মানে বিদায় হবে।
বলে দাও। হ্যাঁ মনে থাকে জানো, হাঁকর থাকলে হবে না, সূর্য উঠবে আর তোমরা গুড়গুড় করে যাবে, নচেত এই চেঙ্গিসের ফ্যাচাস খুরকা ফ্যাচাস করে দেবো।
শোয়ার বাচ্চা, শোয়ার বাচ্চা আমার মৃত্যু বার বেড়েছে।
তুমিও তো কমবার বারোনি, বেশ তো লাফিয়ে লাফিয়ে বিষয় সম্পত্তি বোমা নামে লিখে দিলে, এখন যে বাড়ি থেকে তাড়িয়ে দিচ্ছে, কোথায় যাবে সেই চিন্তাটাই করো।
কেন? হ্যাঁ কারা যাবে?
তুমি যাবে,
ওরা গিয়ে ভাবুক ওরা বাড়ি কোথায় যাবে।
তার মানে?
ওরে বুড়ি, বৌমার হাতে যে দলিলটা ধরে দিয়েছি ও তো ভুয়ো দলিল রে।
হ্যাঁ। ও বাবা, ও বুড়ো, তুমি তো দেখছি পাক্কা খেলোয়াড়।
তা আমি কি এমনি আন্ডার প্যান্ট পরে ঘুরতেছি বলতেছি?
তবে তুমি যদি বুনো ওল হও, আমিও বাগা তেঁতুল।
হ্যাঁ তাই নাকি?
তুমি কি ভেবেছো ছেলেকে যে গয়নাগুলো দিয়েছি ওগুলো অরিজিনাল?
হ্যাঁ তা কি তাহলে?
না, ওগুলো সব ইমিটেশন।
বাবা বুড়ি তুই তো পাকা খেলোয়াড় রে। ও বাবা এই তো খেলোয়াড়, ওপরের খেলোয়াড়। বলি শোন বুড়ি, ছেলে বৌমা যতদিন না আমাদের পা ধারে এসে পড়বে ততদিন আমরা ওদের কাছে যাবো না।
বলো। হ্যাঁ, তুমি একদম ঠিক কথাই বলেছো।
তবে বুড়ি বলেছেন একটা কথা, ধর আমরা এক বছর আলাদা হয়ে আছি, এক বছর আলাদা থাকছি, এক বছর আলাদা খাচ্ছি, আয় না পুরনো সম্পর্কটা আবার নতুন করে শুরু করি।
হ্যাঁ, যদি তোমারই আরো কাছে আসতে পারতাম, হয়তো মুখে বলে ফেলতাম। বোঝো না কেন যে শুধু তোমায় দেখি, বারে বারে কাছে আসি।
সত্যি তোমায় ভালোবাসি, সত্যি তোমায় ভালোবাসি,
তোমারই আরো কাছে আসতে পারতাম, হয়তো মুখে বলে ফেলতাম। বোঝো না কেন যে শুধু তোমায় দেখি, বারে বারে কাছে আসি।
সত্যি তোমায় ভালোবাসি, সত্যি তোমায় ভালোবাসি, সত্যি তোমায় ভালোবাসি, সত্যি তোমায় ভালোবাসি।
সত্যি তোমায় ভালো।